হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে পটলের চচ্চড়ি বানাবো। প্রথমে পটলটাকে ধুয়ে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও কেটে নিয়েছি লম্বা লম্বা করে। চারটে কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি দেওয়ার জন্য। তারপর একটা হাঁড়ি নিয়েছি, আপনারা পারলে কড়াই যে কোনো কিছু নিতে পারেন। তারপরে হাঁড়ির মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। তো পটলগুলো আমার হাঁড়িতে দেওয়া হয়ে গেছে। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা ফালি করা ছিল এটা দিয়ে দেবো। অল্প একটু আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, আধ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো ঝাল খাওয়ার জন্য। কেউ যদি ঝাল না খায় গুঁড়ো লঙ্কা না দিলেও হবে। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নেব চামচ দিয়ে। হাত দিয়ে মাখালে বেশি ভালো হবে, ঝাল লাগবে বলে আমি হাতে মাখালাম না, চামচ দিয়ে মাখালাম। এটা আমার দাদি মানে আমার ঠাকুমা রান্না করতো। আপনারা করে দেখবেন, খেতে ভালো লাগবে। তারপরে গায়ে মাখা গায়ে মাখা করে জল দিয়ে দেবো। পটল তো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, অল্প জলে কাজ হয়ে যাবে। বেশি জল দিলে ঝোল ঝোল হয়ে যাবে, ভালো লাগবে না। তারপরে এটাকে ঢাকা দিয়ে দেবো। তারপরে গ্যাসটা ধরে নেব। তারপরে হাঁড়িটা বসিয়ে দেবো। হতে থাক, যতক্ষণ না জলটা শেষ হয়ে যাবে ততক্ষণ এই হতে থাকবে। কিছুক্ষণ হওয়ার পর দেখো ঢাকাটা খুলে নিলাম, জলটাও টেনে গেছে। এরম অবস্থায় এটাকে গ্যাসটাকে অফ করে দিতে হবে। গ্যাসটাকে অফ করে দিলাম, দিচ্ছি আর কি। আমার পটলের চচ্চড়ি রেডি। দেখো কত সুন্দর হয়েছে, অল্প মশলায় রান্না। আপনারা করে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে।